ঠিক আছে বাবা,
কিন্তু তুই যে আমার সাথে ওগুলা করে বাচ্চা নিবি এটা কাউকে বলতে পারবি না।
ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে।
হুম?
এখন বাবা কবে আসবো বাবা?
আসলে আজকে সন্ধ্যায় আসবি।
আজকে সন্ধ্যায়?
হ্যাঁ, সন্ধ্যায় বের হবি, আমার আস্তানায় চলে আসবি।
বাবা আমি তো আপনার আস্তানা চিনি না বাবা।
তুই মিঠাবাড়ি বকুলতলা গাছতলা জিনিস,
হ্যাঁ হ্যাঁ বাবা, নাম শুনছি।
ওইখানে আসবি। ওইখানে আসলে একটা দেখবি বাগান, বাগানের ভিতরে একটা আলাদা একটা বাড়ি আছে শুধু, ঠিক আছে?
হুম হুম,
ওই বাড়িতে শুধু আমি একাই থাকি। তুই কোনো ভয় পাস নে, তোর কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে বাবা।
তোর বাচ্চা দরকার, আমি তোকে বাচ্চা দেবো। তার বদলে তুই আমাকে কি দিবি তুই বুঝতে পারছিস?
বাবা আপনি বলেন কি লাগবো?
আমার টাকা পয়সা কিছু চাই না, আমি শুধু তোকে চাই।
আমারে?
হ্যাঁ, মানে ওই যে বললাম বাচ্চা নিতে গেলে যা লাগবে সেটা আমাকে দিতে হবে।
বাবা এটা কি করে পারবো কোন তো?
তাহলে আমি বাচ্চা কিভাবে দেব? বাচ্চা তো আর এমনি এমনি হওয়া যায় না, মন্ত্র দিয়ে কখনো বাচ্চা হয় না।
আমার স্বামী যদি পরে বুঝা ফেলে।
বুঝবে না। শোনো, এটাই আমি তোমাকে বলেছিলাম যে তোর স্বামী যদি জিজ্ঞাসা করে বাচ্চা কই পেলি, সেটাই আমি তোমাকে আগে বলেছিলাম।
ঠিক আছে বাবা, আপনি যেমনি কন এমনিই হবে।
হুম?
অনেক কি করবো, বাচ্চার জন্য তো আমার কষ্ট করতে হইব।
তোর বয়স কত?
30।
30।
হুম।
তোর নাম কি?
মিথিলা।
মিথিলা।
জি।
তোর স্বামীর নাম কি?
সালাম।
হ্যাঁ, সালাম।
সালাম। হুম
ঠিক আছে, আমি তোদের উপরে নামের উপরে আমি কিছু মন্ত্র বলে দেব, ঠিক আছে?
হুম।
আর তুই আজকে সন্ধ্যায় যেমনি হোক সন্ধ্যার পরে আসবি, আসতেই হবে, আর না আসলে তোর কিন্তু ক্ষতি হবে।
কি কোন বাবা, আমার আবার কি করতে হইব? এটা আবার কি শোনালেন?
ক্ষতি বলতে তুই আর কোনোদিন মা হতে পারবি না যদি না আসিস। আমার কথা কি বুঝতে পারছিস?
হ্যাঁ বাবা।
তাহলে আজকে সন্ধ্যায় চলে আসবি কিন্তু। তুই একা,
আমি একা এত রাস্তা কিভাবে যাব বাবা?
তোর একাই আসতে হবে। শোন, তোর কথা শুনে আমার ভালো লাগছে। তোর ভাবি কিন্তু একাই আসছিল, তোর ভাবি খুব মজা দিয়েছে। আমি জানি, তোর কথা শুনে আমি বুঝতেছি তোর ভাবির চাইতে তুই আরো বেশি ভালো দিতে পারবি, আর তোর বাচ্চা যমজ হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি বাবা?
হ্যাঁ, সত্যি।
এটা হলে তো আমি অনেক খুশি বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, তোর বাচ্চা হবে। তুই আমার আস্তানায় চলে আয়।
তো ভাবি যে বললো আর কিছু লাগবে?
আর কিছু আর তুই শোন, তুই যদি আমাকে পোষাইতে পারিস, ঠিক আছে, আর কিছু লাগবে না, আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমি তোকে বাচ্চা দেবো এমনিতেই।
হুম হুম হুম।
বাবা আপনি যে কি কন, আপনি যা করবেন তাই হইব। আমার স্বামীনে বোঝানোর দায়িত্ব হইছে আমার, কারণ আমার যদি দুইটা বাচ্চা হয় তাহলে আমার সংসারটা অনেক সুন্দর হইব।
তাহলে তুই কোনো টেনশন করিস না, তোর বাচ্চা হবে, তুই নিশ্চিন্তে থাক।
তাই?
হ্যাঁ, তাহলে তুই আজকে সন্ধ্যায় আমার বাসা আস্তানায় চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আচ্ছা আমি এখন রাখি, ঠিক আছে? তোর সাথে পরে কথা হবে, আমাকে ফোন দিয়ে আসবি।
ফোন দেয়া ঠিক আছে বাবা, তাহলে ওকে।
আজ পারলে তোর ভাবিকেও নিয়ে আসিস।
ঠিক আছে, বাবির সাথে আমি কথা বলবো আমার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা, ওকে বাবা।
আচ্ছা ওকে।